ঈদের আনন্দে গতি নয়, সচেতনতা। হরিহরপাড়ায় গরুর গাড়িতে অভিনব উদ্যোগ। ঈদ মানেই খুশি, আনন্দ আর উদযাপন। কিন্তু কখনো কখনো এই খুশির দিনে বেপরোয়া গতির কারণে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। আর তাই হরিহরপাড়া থানার রুকুনপুর কাচারিপাড়ার গ্রামবাসীরা এবার এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। বাইক দুর্ঘটনা রোধে তারা ফিরিয়ে এনেছেন অতীতের ঐতিহ্য, গরুর গাড়ি। চলুন দেখে আসি বিশেষ এই প্রতিবেদন। বাইকের গতি নয়, এবার ঈদের আনন্দ ছড়াবে গরুর গাড়ির ধীর গতিতে। হরিহরপাড়া রুকুনপুর কাচারিপাড়ায় ঈদের দিনে সাধারণত বাইক দুর্ঘটনার আশঙ্কা থাকে বেশি। গত কয়েক বছর ধরে বেপরোয়া গতিতে বাইক চালানোর কারণে একাধিক দুর্ঘটনার শিকার হয়েছে বহু মানুষ। আর সেই ঘটনাকে মাথায় রেখেই এবার গ্রামবাসীদের এক অভিনব উদ্যোগ। ঈদের আনন্দ উদযাপনে বাইক নয়, গরুর গাড়ি। গ্রামবাসীরা জানান, আমাদের গ্রামে ঈদের দিনে বাইকের গতির প্রতিযোগিতা এক প্রকার রেওয়াজ হয়ে উঠেছিল, ফলে অনেক দুর্ঘটনা ঘটেছে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনব। গরুর গাড়িতে চড়ে ঈদের আনন্দ উপভোগ করব এবং বাইক চালকদের সাবধান করব।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
মোটরসাইকেল ওয়ালাদেরকে বোঝানো যে গরুর গাড়ির মতন আস্তে আস্তে চালাও।
ওটা ভয়ে যাবে না।
আমরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য এই গাড়ি বের করেছি, মোটরসাইকেল।
মোটরসাইকেল আরামসে চলে, তার লেগে আমরা গরুর গাড়ি বার করেছি।
অ্যাক্সিডেন্ট থেকে বাঁচেন। এই গরুর গাড়ির মতন মোটরসাইকেল চালান, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচেন। ভাই তো ভাই আসো। Slow, slow, slow. গরুর গাড়ির মতন ধীরে ধীরে চলেন, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচেন।
মোটরসাইকেল সুরক্ষার লেগে আমরা গরুর গাড়ি বের করেছি।
গরুর গাড়ি বের করেছি।
আপনারা মোটরসাইকেল যারা চালাচ্ছেন,
মোটরসাইকেল আরামসে ধীরে ধীরে চালান, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচেন।
নিজে বাঁচেন।
আমরা কয়েকটা ছেলে মিলে আমরা বসে ঈদের সময় যে মোটরসাইকেল জোরে চালায়, গাড়ি জোরে চালায়, ইয়ং স্টার ছেলে পিলে সব হই হাল্লা করে, তাই আমরা গরুর গাড়িটাকে বের করার কারণ হচ্ছে এইভাবে মোটরসাইকেল যানবাহন যত আছে এইভাবে ধীরে ধীরে চললে এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যাবে। তার জন্যে মানুষের মধ্যে আস্তে আস্তে চালাবে সেই প্রভাব ফেলার জন্যে আমরা এই গরুর গাড়ির উদ্যোগ নিয়েছি। এবং বাপ দাদা আমনের যে তখন ইঞ্জিনের কোনো গাড়ি ছিল না, আমরা এই গাড়িতে চলেছি, তখন অ্যাক্সিডেন্ট কম ছিল। এখন ইঞ্জিনের গাড়ি এসে অনেক অ্যাক্সিডেন্ট, ওই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আমরা এই গরুর গাড়ি বের করার কারণ মোটর সাইকেলদারকে বোঝানো যে গরুর গাড়ির মতো চলো, তোমরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচো।
নিজের বাচ্চা
কোথা থেকে আপনারা আসছেন? আমরা রুকুনপুর কাচারিপাড়া থেকে আসছি। সব গ্রামবাসী আমরা এসেছি। কটা গরুর গাড়ি নিয়ে? আমরা 4টে গরু গাড়ি নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো গাড়ি ওইদিকে বাজারে যেতে পারবে না বললো, তাতে বাপস করেছি। আমরা দুটো গাড়ি এসেছি। এখন আমরা মোটামুটি দুই গাড়িতে 30 জন আছি।
কতজন আছেন? কোন কোন এলাকায় ঘুরবেন?
আমরা ভাবছি এটা দিয়ে হরিহরপাড়া দিয়ে, গজনীপুর দিয়ে, আপনার পিতলা ছিরপুর দিয়ে, এটা দিয়ে আবার আমাদের রুকুনপুর কাচারিপাড়ায় ঘুরে যাব।
এইভাবে খুশির ঈদ আজকে
কোনো কারোর তরফ থেকে নয়, আমরা মানুষ মানুষ হিসাবে আমাদের সামাজিক দায়িত্ব। আমরা প্রতি বছর দেখছি এই যে ঈদ, বকরি ঈদ যাচ্ছে, আর গ্রামের কচি কচি বাচ্চা ছেলেরা, উঠতি বয়সের ছেলেরা মোটর সাইকেলে এরা যাওয়া আসা করছে, তাতে কিন্তু প্রাণহানির সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা তাই অতীতের গরুর গাড়ি একটা এক কথা হালাল বিনোদন, আমরা বিনোদনও হচ্ছে এবং মানুষের ঘোরাঘুরির ব্যাপারটা হচ্ছে। তাই আমরা আনন্দের মাধ্যমে ঈদের খুশিকে বটোয়ারা করে নিচ্ছি এবং আমাদের পথ চলা হচ্ছে, আনন্দ করা হচ্ছে এবং পুরানো স্মৃতিকে আমরা গ্রামের যে পুরানো স্মৃতি সেটাকে আমি ফিরিয়ে আনার চেষ্টা করছি। এক কথায় বাইক অ্যাক্সিডেন্ট থেকে বিরত রাখার জন্য আমাদের এই প্রয়াস।
কি নাম আপনার?
আমার নাম আমিনুল ইসলাম, রুকুনপুর কাচারিপাড়ায় বাড়ি।
এই প্রথমবার হরিহরপাড়ায় প্রথমবার ঈদে এবার গরুর গাড়ি এবার অভিনব পদক্ষেপ এরা নিয়েছে। মোটর সাইকেলে যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরা রুকুমপুর কাছের পাড়া শুনলাম, রুকুমপুর কাছের পাড়ায় নতুন অভিনব পদক্ষেপ নিয়েছে। প্রচুর মানুষের ঢল, হরিহরপাড়া বাজার ফুল স্তব্ধ জাম্প হয়ে গেছে, এত মোটর সাইকেল, তাতে আবার মেলা বসেছে, মানে আনলিমিটেড মোটর সাইকেল। এরা আনন্দ ভোগ করছে, গরুর গাড়িতে যারা যাচ্ছে কাছারি পাড়া থেকে এসছে আর আনন্দ ভোগ করছে। খুব
কেমন লাগছে আপনাদের? কি
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কিন্তু মোটর সাইকেলে এমনভাবে মোটর সাইকেল বেরিয়েছে, এতে অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সকলের একটু সমঝোতে চলা উচিত।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.